আজ 27শে ডিসেম্বর বুধবার বেলা 12টা নাগাদ রানী রাসমণি রোডে ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের পক্ষ থেকে একটি সমাবেশ এবং স্মারকলিপি জমা দেওয়া হয় রাজ্যপালের কাছে। তাদের দাবিগুলি হল,
সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, সেই জাজমেন্টটাকে ইমপ্লিমেন্ট করতে বলে। এই জাজমেন্টের টোটাল গাইড বলা আছে, কবে ছেলে ভর্তি করা হবে, কবে ক্লাস আরম্ভ হবে থেকে শুরু করে কবে পর্যন্ত ইন্সপেকশন করে ইনস্টিটিউটগুলো বৈধ কিনা জানানো হবে। সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে 10ই মের মধ্যে সমস্ত ধরনের ইন্সপেকশন করে এবছরে কোন কোন কলেজ অ্যাফিলিয়েটেড আছে তার লিস্ট দিতে হবে এবং সেই সব লিস্টে ছেলেমেয়েরা ভর্তি হবে। এখন এই মতো অবস্থাতে 624টি কলেজের লিস্ট আজও পর্যন্ত জল জল করছে যে এই লিস্টগুলো অনুমোদন বা অ্যাফিলিয়েটেড। সেই অবস্থায় ছেলে মেয়েরা পঠন পাঠন শুরু করেছে। উনি একদিন হঠাৎ করে একটি চ্যানেলে বসে বলে দিলেন 253টা কলেজ অবৈধ। কী বেসিসে বললেন সেটাও বোঝা গেল না। আর সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে এবছরের জন্য অবৈধ বলার কোনো জায়গাই নেই। এই অবস্থাতে দাঁড়িয়ে যখন আমরা লিস্ট দাবি করলাম, আপনারাও মনে হয় করেছেন, উনি এখনও পর্যন্ত কোনো লিস্ট দিলেন না। আমাদের অ্যাপ্লিকেশন বা অনুমোদন রয়েছে আইনগতভাবে 624টায়, উনি বলছেন 253টা অবৈধ। আমরা লিস্টের দাবি করতে গেছিলাম যে কোন কোন কলেজ অবৈধ এটা না জানলে তার কর্মী কোন কোন যাদের জব হারাচ্ছে। ওনার কথা অনুসারে প্রায় 10,000 লোকের জব হারাচ্ছে, প্রায় 25,000 ছেলে মেয়ে পড়া থেকে বঞ্চিত হচ্ছে। তারা কারা বুঝতে পারছে না। আজ অবধি লিস্ট পেলাম না, ওনার কাছেও লিস্ট চাইলাম, আপনাদের কাছেও আবেদন রইলাম যে ওনার কাছ থেকে লিস্ট নেওয়া। একটা যে কোনো জিনিস যদি অনুমোদন বাতিল যায়, এত একটা বড় বিষয়, তার লিস্ট পাওয়া যাবে না, এটা আমাদের কাছে মানে অবাস্তব, অবাক বলে মনে হচ্ছে। আবার আমরা তদন্ত করে দেখছি বা আমাদের বন্ধুবান্ধবদের ফোরাম থেকে দেখছি, এখনও পর্যন্ত 304টা কলেজ লিঙ্ক পায়নি, অর্থাৎ অবৈধ ওনার কথা অনুসারে। আমরা উনি যেদিনে বলেছিলেন সেদিন ছিল 325টার মতো। বাকিগুলোর কিছু দালাল 20 লাখ টাকা করে নিয়েছে আর বৈধতা চলে এসেছে। আগের কলেজগুলো 15 লাখ টাকা করে নিয়ে সেগুলো লিঙ্ক ছাড়া হয়েছে। শুধুমাত্র অর্থনৈতিক লেনদেনের জন্যে এইভাবে ওটাকে আটকিয়ে রাখা হয়েছে। উনি কালকে আমাদের প্রতিনিধি দল গেছিলো, বলছে আমাকে চোর বলছে, আমি কি করে চুরি করেছি? আমি যেটা বলছি যে উনি 253টা কলেজ অবৈধ বললেন, সেই লিস্টটা দিন। আর কোন শক্তি বলে এজেন্সিকে পয়সা দিলেই তারপরে লিঙ্কগুলো পাওয়া যাচ্ছে, এটা আমাদের খুব জানার, উনি বলতে পারবেন।